Hello everyone, happy with MouBiswa চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আপনারা সকলেই জানেন যে সামনেই আমার দেওরের বিয়ে, তো সেই জন্য এখন কি চলছে, যে এখন জোর কদমে কেনাকাটা চলছে। তো আজকে আমরা যাব বউবাজারে, মানে সৌমিদের বাড়িতে, আমাদের বাড়ির তরফ থেকে, মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে যে তত্ত্বগুলো দেওয়া হবে, প্রণামী তত্ত্ব, তো সেগুলোই আজকে কিনতে যাওয়া হবে। আর সৌমির বেনারসি, বৌভাতের বেনারসি কেনা হবে। আগের দিন তো বিয়ের বেনারসি কেনা হয়েছিল, সেই ভিডিও তো শেয়ার করা রয়েছে। আর শুধু সৌমির শাড়ি না, আমি বিয়েতে, মানে আমি সৌমির বিয়েতে যে শাড়িটা পরবো সেই শাড়িটা এখনও কেনা হয়নি, সেই শাড়িটা কিনবো। আর আগের দিনকে ও যেদিন বিয়ের বেনারসি কিনেছিল সেদিনকে আমি হচ্ছে ভাইয়ের বৌভাতে পরার জন্য শাড়ি কিনেছিলাম, তো সেই বৌভাতের শাড়িটা আমার হয়ে গেছে। আর বিয়ের শাড়িটা হলো আজকে কিনবো, বিয়েতে যে শাড়িটা পরবো আমি, তো আজকে সেটা কিনবো। তো এখন বাজে কটা? এখন বাজে 8:20। তো সকাল সকালই বেরোতে হবে, যেহেতু আমাদের বাড়ি বসিরহাট আর বউবাজারটা তো অনেকটাই এখান থেকে ডিস্টেন্স। তো আটটু সকালে বেরোনো উচিত ছিল, কিন্তু সেই হয়ে ওঠেনি। আচ্ছা, সেই বেরোবো বেরোবো করে হয়ে ওঠে না। তারপরে ওই দিক থেকে সৌমি আসছে, কাকিমা আসছে, মানে সৌমির মা, ওরাও যাবে আমাদের সাথে। তো আজকে ব্লগটি কন্টিনিউ করতে থাকেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর আজকে কী কী কেনাকাটা হয় সেগুলো অবশ্যই শেয়ার করব, তো সাথে থাকুন।
তো দেখতেই পাচ্ছেন যে আমরা বেরিয়ে পড়েছি যথারীতি। তো প্রথমেই আমি আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার গলার পরিস্থিতির জন্য, মানে আমার ভয়েসের জন্য, কারণ আমার এতটাই ঠান্ডা লেগেছে যে আমার গলার কন্ডিশান, ভয়েসের কন্ডিশান খুব একটা ভালো নেই। কিন্তু আমি যখন ভিডিওটা করেছিলাম তখন আমার শরীর সুস্থ ছিল, আমি পুরো ওকে ছিলাম। কিন্তু এখন যখন ভয়েস ওভার দিতে বসেছি, তো এখন পরিস্থিতি মানে ভালো নেই, মানে আমার শরীরটা খুবই খারাপ। তো আমরা মোটমাট গিয়েছিলাম পাঁচজন, আমি, আমার শাশুড়ি মা, সৌমি, সৌমির মা, কাকিমা, আর গিয়েছিল মায়ের বড় ছেলে। তো চলুন একেবারে গন্তব্যস্থলে গিয়ে দেখা হচ্ছে। তো যথারীতি আমরা নেমে পড়েছি আমাদের ডেস্টিনেশনে। তো এখানে অনেক ভালো ভালো দোকান ছিল, যেমন এ দেখতে পাচ্ছেন আদি ইন্ডিয়ান সিল্ক হাউস ছিল, তারপরে বেনারসি কুঠির, তারপরে আদি ঢাকেশ্বরী, আদি মোহিনীমোহন কাঞ্জিলাল, প্রচুর ভালো ভালো দোকান ছিল। কিন্তু তারপরে প্রিয়গোপাল বিশ্বয়ী। কিন্তু অ্যাকচুয়ালি আমরা আগের বার যখন সৌমি বেনারসি বা আমি ভাইয়ের বৌভাতে যে বেনারসিটা পরবো সেটা কিনেছিলাম আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে। সেই জন্য আমরা ভাবলাম যে এবার আর মোহিনীমোহন কাঞ্জিলালে যাব না, এবার আমরা যাব অন্য কোথাও। তাই আমরা ঠিক করলাম তাহলে আদি ঢাকেশ্বরীতে যাব। তো আমরা আদি ঢাকেশ্বরীতেই আমরা গিয়েছিলাম এবং সেখান থেকে কেনাকাটা করেছিলাম। তো চলুন।
কেন ঘুরাও?
দিদি, এ চারটা চলে যান।
পরপর বসেন, পরপর।
বসুন।
পরপর বসে যান।
তারা কিছু ইয়ে ছবি তুলছে?
হ্যাঁ, ও ভিডিও হচ্ছে ইউটিউবে।
হ্যাঁ, thank you. না, সব রকম নেই। এটা আবার, হ্যাঁ, এটা ডুয়েল টোন।
তো অনেক শাড়ি দেখা দেখি ঘাটাঘাটির পরে এই দুটো শাড়ি সিলেক্ট করা হয়েছে সৌমির রিসেপশনের জন্য। আর এই দুটো শাড়ির ভিতর থেকে একটা শাড়ি নেওয়া হয়েছে, আর কোন শাড়িটা নেওয়া হয়েছে সেটা আপনারা দেখতে পাবেন সৌমির রিসেপশনের দিন, কারণ এখন সেটা দেখাবো না বা জানাবো না। আর আপনারাই বলুন না এই দুটো শাড়ির মধ্যে থেকে কোন শাড়িটা মানে সবথেকে বেশি ভালো লাগছে। আর তারপরে সত্যি কথা বলতে মেয়েদের শাড়ি পছন্দ করা বা করানোটা সত্যিই খুব একটা সহজ ব্যাপার নয়, কারণ মেয়েরা যতক্ষণ না শাড়ি পছন্দ হয় ততক্ষণ মেয়েরা দেখতেই থাকে দেখতেই থাকে। তো এখন সৌমি শাড়ি ট্রায়াল দেবে, এই দুটো শাড়ি ট্রায়াল দিয়েছিল, যদিও দুটো শাড়ি ট্রায়াল দিয়ে যে শাড়িটা ভালো লাগে সেটাই নেওয়া হয়েছে। তো সৌমির শাড়ি নেওয়ার পরে আমরা আরও অনেক শাড়ি নিয়েছিলাম, মানে প্রণামী শাড়ি নিয়েছিলাম। তারপরে আমি যে শাড়িটা সৌমির বিয়ের দিন মানে ভাইয়ের বিয়েতে পরবো সেটা আমি নিয়েছিলাম। তো আমি কোন শাড়িটা নিয়েছি সেটা অবশ্যই আমি এই ভিডিওটা শেয়ার করব। আর সৌমির শাড়িটা আমি আর শেয়ার করলাম না, ও কোন শাড়িটা নিয়েছে।
বংশালের পেটি আছে গোডাউনে, এক এক মাল কেটে মাল দেখাও। হ্যাঁ, একার মধ্যে বিয়ের রয়্যাল ব্লু, প্রত্যেকটা কালার সুন্দর।
এই তো এই কাকি, এই কালারটা খুলতে পারো, এই কালার কাকিমা তো এই কালারটা না না, ওই নিচে কালারটা সুন্দর, কারণ নিচে কাকিমার পছন্দ হয়ে গেছে।
তো সবার শাড়ি নেওয়ার পরে এবার আমার শাড়ি নেওয়ার পালা, আর আমার শাড়ি ট্রায়াল চলছে। অ্যাকচুয়ালি ও চেয়েছিল একটা লাল কালার, পুরো রেডের ওপর শাড়ি নিতে, কিন্তু রেডের ওপর যে শাড়িগুলো আমাকে দেখিয়েছে সেগুলো আমার খুব একটা ভালো লাগেনি বা খুব একটা পছন্দ হয়নি। তো এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে। তো আপনারাই বলুন শাড়িটা কেমন হয়েছে। আর আমি বলে দিলাম এই শাড়িটা আমি নিয়েছি আমার ভাইয়ের বিয়েতে পরার জন্য। তো এটা সাউথ ইন্ডিয়ান শাড়ি, তা আমাকে পরে কেমন লাগছে, যদিও এখন ভালো লাগবে না, যখন একদম পুরো পরিপাটি করে পরবো তখন আর একটু বেশি ভালো লাগবে। তো এই শাড়িটা পরে কেমন লাগছে তো বলবেন, আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই শাড়িটা আমার ভাইয়ের বিয়ের দিনকে অবশ্যই আমাকে পরতে দেখবেন। আর এখন চলছে বিলিংয়ের পালা, তো দেখুন এখন বিলিং চলছে। তারপরে বিলিং কমপ্লিট করে এবার আমরা খেতে চলে গিয়েছিলাম, কারণ তখন 2:30 বেজে গিয়েছিলো, 2:30 3টে বেজে গিয়েছিলো, ঠিক মনে নেই এখন, কিন্তু এটা মনে পড়েছে 2:30 3টে বেজে গিয়েছিলো। তাই ওই দোকান থেকেই শুনলাম, ওই ঢাকেশ্বরীর ওই দোকান থেকেই শুনলাম যে এখানে কোনো ভালো হোটেল পাওয়া যায়। বললো যে বাঙালি একটা হোটেল আছে ভালো, জগন্নাথ হোটেল। তো আমরা সেখানেই গিয়েছিলাম। সত্যি কথা বলতে আমরা গিয়ে পুরো স্যাটিসফাইড, কারণ সেখানে খাবার দাবার এতটাই ভালো, পুরো একদম পুরো ঘরোয়া রান্না ছিল।
আর আমরা নিয়েছিলাম হলো ভাত, ডাল, সবজি আর ভেটকি মাছ। আর ভেটকি মাছটা রান্না করেছিল পুরো বাড়ির মতন, পুরো বেগুন দিয়ে রান্না করেছিল। রান্নাগুলো সত্যি অসাধারণ হয়েছিল। আর এখানে কি বলবো, খেতে দিয়েছিল কলা পাতার ওপরে, মানে থালা, তারপরে কলা পাতা, কলা পাতায় দিয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। আমাদের গাড়িটা পার্কিংয়ে ছিল, সেখান থেকে গাড়িটা আসবে, তারপরে আমরা যাব। এবার কোথায় যাব চলুন দেখতে থাকুন। তো এরপর আমরা চলে এসেছি পুরো প্রপার বড় বাজারে, কারণ এখান থেকে আরও অনেক শাড়ি নেওয়ার আছে। কারণ প্রণামী শাড়ি তো প্রচুর কেনাকাটা ছিল, কিছু শাড়ি আমরা ওখান থেকে কিনেছি আদি ঢাকেশ্বরী থেকে, মানে সাউথ ইন্ডিয়ান যেগুলো কেনার দরকার ছিল সেগুলো আমরা আদি ঢাকেশ্বরী থেকে কিনেছি। আর বাদবাকি যে শাড়িগুলো কেনার দরকার ছিল সেটা আমরা এই পুরো প্রপার বউবাজার থেকে, মানে এই দোকান থেকে আমরা কিনেছি। কারণ আর এই দোকানে আমরা আগেও অনেকবার এসেছি, পুরো চেনা জানা হয়ে গেছে। আর এখানে প্রচুর কালেকশান রয়েছে, প্রচুর কালেকশান। আর সত্যি কথা বলতে রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। তো আমরা এখন সেখানেই এসেছি আর এখন শাড়ি দেখাদেখির পালা চলছে। আর এখান থেকে বেরোতে বেরোতে আমাদের সন্ধে হয়ে গিয়েছিল। সন্ধে বলাটা ভুল, বলা যায় রাত হয়ে গিয়েছিল, 8টা সাড়ে 8টা বেজে গিয়েছিল। তো এখন বাড়ি ফেরার পালা। আর সত্যি কথা বলতে সারাদিন প্রচুর ক্লান্ত হয়ে গেছি, কারণ সারাদিন এখানে ওখানে ঘোরাঘুরি করে শরীর আর টানছে না। তো এবার বাড়ি ফেরার পালা। তো ভিডিওটি আমি এখানে এন্ড করছি। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।